টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে শিশু ও গণশিক্ষা কার্যক্রমের গুরুত্ব রয়েছে বললেন ধর্ম উপদেষ্টা। এবং আবারও রিমান্ডে কক্সবাজারের সাবেক এমপি জাফর আলম। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের অনেক গুরুত্ব রয়েছে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেন। আজ কক্সবাজার শহরের ঘোনারপাড়া শ্রী শ্রী কৃষ্ণনন্দ ধামে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের শিক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, দেশের উন্নয়নে সব ধর্মের মানুষের অবদান রয়েছে। এ সময় সততা, ন্যায় নিষ্ঠা ও ভালোবাসা সকলের মধ্যে জাগ্রত করতে হবে বলেও মন্তব্য করেন ধর্ম উপদেষ্টা। শ্রী শ্রী কৃষ্ণনন্দন ধাম কার্যকরী পরিষদ আয়োজিত সভায় হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টি পরিমল কান্তি শীল সহ অনেকে উপস্থিত ছিলেন।
সততা, ন্যায়নিষ্ঠা, অন্তরের ভিতরে ভালোবাসা, এগুলো আমাদের জাগ্রত করতে হবে। এগুলো আছে আমাদের অন্তরে, এগুলো জাগ্রত করতে হবে। এখানে হিন্দু আছে, মুসলমান আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে, নানা বর্ণের, নানা ধর্মের, নানা ঐতিহ্যের লোক আছে। সবাই আমরা দেশের নাগরিক। এদেশের যত উন্নয়ন, সবগুলোর পিছনে সব ধর্মের মানুষের অবদান আছে। প্রত্যেকের অবদানকে স্বীকার করি, স্বীকৃতি দিতে চাই।
কক্সবাজার এক আসনের সাবেক সংসদ সদস্য জাফর আলমের আরও তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকালে চকরিয়ার senior judicial magistrate Anwarul Kabir এই আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করে চকরিয়া আদালতের পুলিশ পরিদর্শক আনোয়ার হোসেন জানান, চকরিয়া থানায় চোদ্দ দিনের রিমান্ড শেষে আজ জাফর আলমকে আদালতে হাজির করা হয়। এ সময় পেকুয়া থানার একটি মামলায় তদন্ত কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে আদালত তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত আঠারোই জুন পেকুয়া থানার দুটি মামলায় জাফর আলমের চার দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছিল। পরে নতুন করে তিন দিন সহ মোট সাত দিনের রিমান্ডের জন্য তাকে পেকুয়া থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছেন আদালতের পুলিশ পরিদর্শক।
চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে বিভিন্ন মামলায় পলাতক তিন আসামিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মুজাফফর হোসেন। তিনি জানান, গতকাল ফেনী সদর মডেল থানা এলাকা থেকে অস্ত্র মামলায় সতেরো বছর সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি আবুল কাশেমকে রাঙ্গুনিয়া থানার শান্তিরহাট এলাকা থেকে ডাকাতি ও বিস্ফোরক মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি জাহাঙ্গীর এবং হাটহাজারী থানার খিল্লাপাড়া এলাকা থেকে অপহরণ ও ধর্ষণ মামলার প্রধান আসামি মামুন মিয়াকে গ্রেফতার করে র্যাব। গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আত্মগোপনে ছিল বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করে র্যাব। চট্টগ্রামের হালি শহরে বিপুল সরঞ্জাম সহ মিজান খান নামে এক ভিওআইপি ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব। সকালে সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব সাতের senior director A R M Muzaffar Hossain. জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল এনটিএমসি ও বিআরটিসির সহযোগিতায় অভিযান চালিয়ে নগরীর হালিশহর আবাসিক এলাকার বি ব্লকের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার বাসা থেকে প্রায় পঞ্চাশ লাখ টাকা মূল্যের ভিওআইপি সরঞ্জাম, SIM box, router, switch, keyboard ও একুশ হাজারের বেশি সিম কার্ড জব্দ করা হয়। র্যাব জানায়, গ্রেফতারকৃত দীর্ঘদিন ধরে লাইসেন্স ছাড়া ব্যবসা করে রাষ্ট্রকে কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়ে আসছিল। গ্রেফতারকৃত আসামি এবং উদ্ধারকৃত আলামতের বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা।
আমাদের আজকের অভিযানটা ছিল মূলত অবৈধ ভিওআইপি ব্যবসা পরিচালনা করছে এমন এক ব্যক্তির বিরুদ্ধে। আমরা একজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে প্রায় সার্ভার বক্স যেগুলো বলে বা সিম বক্স প্রায় তিরিশের উপরে আমরা জব্দ করেছি এবং সিম সংখ্যা যেগুলো পেয়েছি আনুমানিক দশ হাজার প্লাস মাইনাস।
বিপুল পরিমাণ সিম দিয়ে সে অবৈধ কার্যক্রম পরিচালনা করছে। তবে এই কাজ সে তিন বছর ধরে করছে, যে আসামি সে তার নিজের মুখের বলা। এক মিনিটে এক টাকার মধ্যে সে পঁচাত্তর পয়সা দেয় আর বাকি পঁচিশ পয়সা করে সে ইনকাম করছে। এখানে যদি আমি সিমের সংখ্যার উপর সেটা নির্ভর করে, প্রতি মিনিটে যদি সে পঁচিশ পয়সা করে পায়, সেটা ডেইলি হিসাবে কয়েক লাখ টাকা আসে।
দুর্নীতি ও চাঁদাবাজি মুক্ত ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিকল্প নেই বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় সহকারী secretary H M Hamidur Rahman Azad. গতকাল রাতে চট্টগ্রাম আট আসনের জামায়াতের মনোনয়ন প্রার্থী ডাক্তার আবু নাসেরের সমর্থনে একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় এদেশকে ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করে হাজার কোটি টাকা লুট করে শেখ হাসিনা পালিয়ে গেছেন বলেও অভিযোগ করেন তিনি। চান্দগাঁও থানা আমির মোহাম্মদ ইসমাইলের সভাপতিত্বে সম্মেলনে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান, চট্টগ্রাম মহানগর জামায়াত ইসলামীর ভারপ্রাপ্ত আমির নজরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
সুপ্রিম কোর্টের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস সহ আটত্রিশ জনকে আসামি করে অভিযোগপত্র জমা দিয়েছে পুলিশ। গতকাল চট্টগ্রাম আদালতে এই অভিযোগপত্র জমা দেন মামলার তদন্তকারী কর্মকর্তা চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি জোনের সহকারী পুলিশ কমিশনার মাহফুজুর রহমান। বিষয়টি নিশ্চিত করে সিএমপির অতিরিক্ত উপকমিশনার মফিজ উদ্দিন জানান, গত বছরের ছাব্বিশে নভেম্বর চিন্ময় দাসের জামিনকে কেন্দ্র করে সংঘর্ষের মধ্যে আইনজীবী আলিফকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের বাবা জামাল উদ্দিন একত্রিশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন। এরই প্রেক্ষিতে গত পাঁচই মে আইনজীবী আলিফ হত্যা মামলায় চিন্ময়কে গ্রেফতার দেখান আদালত। প্রণোদনা কর্মসূচির আওতায় চট্টগ্রামের লংগদুতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। সকালে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে চারশো পঁয়তাল্লিশ জন কৃষকদের মাঝে ধান, বীজ, জৈব ও রাসায়নিক সারসহ কৃষি উপকরণ বিতরণ করা হয়। লংগদু উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ওয়াসিফ রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কফিল উদ্দিন মাহমুদ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, উপজেলা জামায়াতের সাবেক আমির সিরাজুল ইসলাম সহ অনেকে। পরে কৃষকদের মাঝে ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। জুলাই দিবস উপলক্ষে মোমবাতি প্রজ্বলন শেষে শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জের ঘটনায় চট্টগ্রামের পটিয়ায় আন্দোলন কর্মসূচি পালন করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সকাল থেকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় শিক্ষার্থীরা পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জায়েদ, সার্কেল এসপি আরিফ ও সেকেন্ড অফিসার আসাদের অপসারণ ও শাস্তির দাবি জানান। এছাড়া দাবি মানা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেন তারা। এর আগে গতকাল জুলাই দিবস উপলক্ষে মোমবাতি প্রজ্বলন শেষে শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের দুই দফা লাঠিচার্জে অন্তত পঁচিশ জন আহত হন। এরই মধ্যে গুরুতর আহত দুইজন হাসপাতালে ভর্তি রয়েছেন। চট্টগ্রামের চন্দনাইশে গণতান্ত্রিক যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লোকমান হাকিম সবুজের উপর আওয়ামী সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের বাদামতল এলাকায় মানববন্ধন ও চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বিক্ষোভ মিছিল করেন নেতাকর্মীরা। এ সময় বক্তারা হামলাকারী আওয়ামী লীগের দোসরদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান, অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। কর্মসূচিতে চন্দনাইশ পৌরসভা এলডিপির সাংগঠনিক সম্পাদক জমির উদ্দিন, গণতান্ত্রিক যুবদলের সভাপতি মহিউদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের এলডিপির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
রাঙামাটির সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রায়হান চৌধুরীর স্ত্রী মহিমা ইসলাম উর্মির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল শহরের আলম ডকইয়ার্ড এলাকার বাসা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহেদ উদ্দিন জানান, মা, স্ত্রী এবং দুই সন্তান নিয়ে ভবনটির ছয় তলায় থাকতেন রায়হান চৌধুরী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মহিমা ইসলামের মরদেহ বাসার মেঝেতে পড়ে থাকতে দেখে পুলিশ। মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। মরদেহের রিপোর্ট পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলেও জানান এই কর্মকর্তা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে শিশু ও গণশিক্ষা কার্যক্রমের গুরুত্ব রয়েছে বললেন ধর্ম উপদেষ্টা। এবং আবারও রিমান্ডে কক্সবাজারের সাবেক এমপি জাফর আলম। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।